রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে হরিরামপুরে বিএনপির পথসভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা দাবির বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের পার্বতীপুর উপজেলার দশ নং হরিরামপুর ইউনিয়নে দিনব্যাপী পথসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার আনন্দবাজার, খয়েরপুকুর হাট, মৌলভীরডাঙ্গা ও নাউয়ারডাঙ্গা সহ ইউনিয়নের বিভিন্ন হাটবাজারে স্থানীয় বিএনপি, যুবদল ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই পথসভাগুলোর আয়োজন করা হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনে দু হাজার আঠারো সালে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী গণমানুষের নেতা এস এম জাকারিয়া বাচ্চু। সভায় বক্তারা তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে বলেন, দেশে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা, নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং দুর্নীতি দুঃশাসন দূর করতে এই রূপরেখা বাস্তবায়ন এখন সময়ের দাবি। বক্তারা আরও বলেন, এই কর্মসূচি জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ। এছাড়াও সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা মাহফিজার রহমান মানিক, দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ সহ আরও অনেকে। পথসভাটি সভাপতিত্ব করেন বিএনপি নেতা নুরুল ইসলাম। এ সময় নেতারা তৃণমূলের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
রাতের ভোট দিনের ভোট রাতে করে নিয়ে গেছে। আপনারা দেখেছেন, আপনাদের ভোট দিতে গিয়ে আপনারা দেখেন আপনাদের ভোটটি অন্য কেউ দিয়ে চলে গেছে। ভাইয়েরা আমার, তাই দীর্ঘদিন প্রতীক্ষার ফলে আগামীতে এই বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন আমরা সবাই আশা করছি। এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালে আমি আপনাদের সন্তান এস এম জাকারিয়া বাচ্চু প্রাথমিকভাবে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলাম। আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, আপনাদের সন্তান হিসেবে, একজন সমাজসেবক হিসেবে আগামী দিনে যেন আপনাদেরকে সাথে নিয়ে এই পার্বতীপুর ফুলবাড়ি নির্বাচনী অঞ্চলের আসনের মানুষের সেবা করবার জন্য আল্লাহ তাআলা আমাকে যেন কবুল করেন। ভাইয়েরা আমার।
এই দিনাজপুর পাঁচ আসনে মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু মার্কাটি দিয়েছিলেন এ জেড এম রেজওয়ানুল হক ভাইকে।
কিন্তু নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আমাদের জাকারিয়া বাচ্চু ভাই। ইনশাল্লাহ উনি তারেক রহমানের মেধা তালিকায় আছেন। তারেক রহমান ভালো করে জানেন যে দিনাজপুর পাঁচ আসনে বিএনপির এস এস এম জাকারিয়া বাচ্চু নামে একজন যোগ্য প্রার্থী আছে। যদি উনি যোগ্য ব্যক্তি না হতেন তাহলে ওনাকে আঠারো সালে তারেক রহমান মনোনয়ন দিত না। অনেকে মনোনয়ন নিয়েছিলেন, কিন্তু এস এম জাকারিয়া বাচ্চু ভাইকে মনোনয়ন প্রাপ্ত করেছিলেন। আগামীতে যেভাবে বাচ্চু ভাইয়ের সাথে ছিলেন, বর্তমানে থাকবেন, ভবিষ্যতে থাকবেন, উপরে আল্লাহ নিচে আপনারা, ইনশাল্লাহ আল্লাহ মনোনয়ন দিবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
S Rahman, news desk, M K television.
M K টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।